আসসালামু আলাইকুম। আজকে একটা শিক্ষামূলক বিষয়ের ওপর আলোচনা করতে চাই, যেমন জ্ঞান অর্জন। জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর ওপর ফরজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এটা বলেছে। তাহলে জ্ঞান অর্জন প্রত্যেকটা ব্যক্তি ইন্ডিভিজুয়ালভাবে করতে হয়, যার জ্ঞান সেই অর্জন করতে হয়। যদি সন্তান জ্ঞান অর্জন করে আর পিতা যদি মূর্খ থাকে, তাহলে সে জ্ঞান পিতার মধ্যে আসে না। আর তেমনি আবার পিতা যদি জ্ঞান অর্জন করে, সন্তান যদি লেখাপড়া না করে, তাহলে পিতার জ্ঞান সন্তানের মধ্যে যায় না। এটা ইন্ডিভিজুয়ালি আমাদেরকে অর্জন করতে হয়। সেরকম আল্লাহর ইবাদত ইবাদতও এইরকম, এক পিতা করছে তাই বলে পুত্র করছে না, তাহলে পিতার উপকার হবে, পুত্রের কোনোই উপকার হবে না। আবার পুত্র আল্লাহর হুকুম আহকাম মেনে চলছে, কিন্তু পিতা আল্লাহর হুকুম আহকাম মেনে চলছে না, তাহলে পুত্রের উপকার হবে, পিতার কোনো উপকার হবে না। যেরকম জ্ঞান একজনের থেকে অর্জন করলে আরেকজনের কাছে চলে যায় না এমনিতে এমনিতেই, সেরকম ইবাদত বন্দিগি বা আল্লাহর হুকুম আহকাম এগুলাও এমনিতেই একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় না। আমরা দোয়া করে দোয়ার মাধ্যমে কিছু সওয়াব পাঠাতে পারি, কিন্তু মূল বিষয় বা মূল আকীদা বা মূল ইবাদত বন্দেগি এটা প্রত্যেকটা মানুষের নিজেরই নিজের করতে হবে। তার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা পিতা মাতা বা পীর আউলিয়া দরবেশ কেউ করলে সেটা তারই উপকার হবে, কিন্তু সে ওই ব্যক্তির কোনো উপকার হবে না যে তার সন্তান বা তার মুরিদ বা তার অনুসারী। তাই আল্লাহ তাআলা এখানে ইবাদত বন্দেগি বা আল্লাহর হুকুম বিধান পালন করার ক্ষেত্রে একটা ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত প্রত্যেক ব্যক্তির জন্যই বাধ্যতামূলক করেছে। সে হতে পারে আমেরিকার প্রেসিডেন্ট বা কোনো বড় রাষ্ট্রের বাদশা বা সৌদির বাদশাই হোক না কেন, সে যত বড়ই বাদশা হোক পৃথিবীর বা যেই হোক, তার ইবাদত তার ব্যক্তিগতভাবেই নিজেই করতে হবে, অন্যকে দ্বারা করানোর কোনো সুযোগ নেই। বা আপনার ধরেন রোজা আরেকজন দিয়ে আপনি রোজা রাখাতে পারবেন না, আপনার নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, আপনি অন্য যে অন্যকে দিয়ে আপনার সালাত আপনি আদায় করে নিতে পারবেন না, এইরকম বিষয় রয়েছে। তাই যার যার ইবাদত তার তারই করতে হবে। আল্লাহর হুকুম প্রত্যেকটা মানুষকেই পালন করতে হবে, না হলে আল্লাহর কাছে সে অপরাধী অনুযায়ী উপস্থিত হবে। তাই আমি আকুল আবেদন জানাচ্ছি যে আপনাদের বিষয়টা ভাবুন এবং অন্য কেউ ইবাদত করছে তার সওয়াব আমার উপর আসবে বা সে আমাকে হাসরের ময়দানে সেই কঠিন বিচারের দিন আমাকে রক্ষা করবে, এরকম মনোভাব থেকে আমরা বেরিয়ে আসি এবং যার যার ইবাদত তার তার কর্তব্য আল্লাহ তাআলা যেগুলা দিয়েছেন সেগুলা নিজেই করি এবং অপরকে করানোর জন্য উৎসাহ উৎসাহিত করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।